হ্যালো সবাইকে, আজ এই ভিডিওতে আলোচনা করব গর্ভ অবস্থায় রক্তশূন্যতার লক্ষণ এবং গর্ভ অবস্থায় কিভাবে রক্তশূন্যতা প্রতিরোধ করা যায় এই বিষয়গুলো নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। গর্ভ অবস্থায় রক্তশূন্যতা একটি গুরুত্বপূর্ণ সমস্যা যা মা ও শিশুর স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। এটি মূলত শরীরের লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের ঘাটতিতে ঘটে। গর্ভ অবস্থায় মায়ের শরীরে রক্তের চাহিদা বৃদ্ধি পায়, তাই রক্তশূন্যতার ঝুঁকি বেশি থাকে। এখন আমরা জানব হচ্ছে রক্তশূন্যতার লক্ষণগুলো। অতিরিক্ত ক্লান্তি, সামান্য কাজ করলে অসীম ক্লান্তি অনুভব করা এবং বিশ্রাম নেওয়ার ইচ্ছা, শ্বাসকষ্ট, হাঁটার সময় বা সামান্য পরিশ্রমে শ্বাস নিতে সমস্যা হওয়া, মাথা ঘোরা, হঠাৎ দাঁড়ানোর সময় বা বসা থেকে ওঠার সময় মাথা ঘুরে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শরীরে অক্সিজেনের অভাবে হৃৎপিণ্ড দ্রুত ধড়ফড় করা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, মুখ, ঠোঁট এবং নখের চারপাশে ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, হাত পা ঠান্ডা লাগা, রক্ত সঞ্চালন কমে যাওয়ায় হাত ও পা ঠান্ডা অনুভব হওয়া, মনোযোগের অভাব, কাজের প্রতি অমনোযোগী এবং ভুলে যাওয়ার প্রবণতা বাড়া। এখন কথা বলবো হচ্ছে রক্তশূন্যতার প্রতিরোধ নিয়ে। আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ, পালং শাক, মাংস, ডাল, বাদাম এবং কলা ইত্যাদি লোহিত কণিকা তৈরি করতে সহায়তা করে। ফলিক অ্যাসিড এবং ভিটামিন 12 সাপ্লিমেন্ট, শাকসবজি, ডাল ও দুগ্ধজাত খাবারে প্রচুর ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 পাওয়া যায়। ভিটামিন সি গ্রহণ, ভিটামিন সি যুক্ত খাবার যেমন কমলা ও লেবু আয়রন শোষণে সহায়ক। নিয়মিত রক্ত পরীক্ষা, গর্ভাবস্থায় নিয়মিত রক্ত পরীক্ষা করিয়ে হিমোগ্লোবিনের মাত্রা পর্যবেক্ষণ করা। আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ, খাদ্য থেকে পর্যাপ্ত আয়রন না পাওয়া গেলে চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট গ্রহণ করা। স্বাস্থ্যকর জীবনধারা, হালকা ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা, প্রচুর পানি পান করা, শরীরে জলীয় পদার্থ বজায় রাখতে পর্যাপ্ত পানি পান করা, চিকিৎসকের সাথে নিয়মিত পরামর্শ। গর্ভ অবস্থায় যে কোনো অসুবিধা বা লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আশা করছি এই ধাপগুলো অনুসরণ করলে রক্তশূন্যতা প্রতিরোধ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।